এই পুকুরের জল একই অবস্থাতে থাকে। ফাইনালি আমরা আইয়া পৌঁছে গেলাম ভুবন মন্দিরে, যেটা বরাকের।
নমস্কার, জয় শ্রীরাম, জয় ভুবন বাবা। আমি Sajal Bangla Vlogs থেকে সজল দাস, সবাই welcome জানাই। তিন হাজার ফিট উচ্চতার মধ্যে অবস্থিত আমরা বরাকের ঐতিহ্যবাহী তীর্থস্থান ভুবন মন্দির। তো আজকে ভুবন মন্দিরের মধ্যে আইলাম, দেখতে পারা ভুবন মন্দিরে যেটা রেস্ট হাউস, যেখানে আইয়া যাত্রীরা থাকুন, তো এই জায়গাটা এখান থেকে দেখতে পারবা। আর আজকে মিনি একটা ব্লগস নিয়ে আইছি, এই ব্লগসের মধ্যে ভুবন তীর্থের যেগুলা দৃশ্য আছে এই সিজনের মধ্যে, তো এটা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকবো, এই কাভারেজটার মধ্যে থাকবো, ঠিক আছে। তো এখন দেখেন শিবরাত্রি মেলাও নাই, দোল পূর্ণিমাও নাই, তবে এখন কীরকম লাগে আমরা ভুবন মন্দিরটা আর আশেপাশে যে দৃশ্যটা কীরকম লাগে, তো আজকে এই কাভারেজটার মধ্যে থাকবো, এই ভিডিওর মধ্যে থাকবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা শেয়ার করার লাগি সবাই অনুরোধ করবো। জয় শ্রীরাম, জয় ভুবন বাবা। চলেন ব্যাক ক্যামেরাতে।
তো কৃষ্ণপুর রোড হইয়া যারা যারা ভুবন মন্দিরে আর, তো তারা এই দিক থেকে আইতে লাগবো। আমার পরে প্রথম এন্ট্রেন্সের মধ্যে দেখতে পারবো বড় একটা ঘর বানানি, যেটা একটা রেস্ট হাউস, আর সামনে ফুলের বাগান, যেখান থেকে ভুবন বাবার রাতুল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করার লাগি যাইব, তো তারা এখান থেকে ফুল সংগ্রহ করতে পারবো। তো ভুবন মন্দিরের সবচেয়ে সুন্দর একটা জায়গার মধ্যে এই একটা জায়গা, মাঠের মতন এই জায়গাটা, তবে এখন ঘাস উস একটু থাকার কারণে একটু জঙ্গল লাগে। তো ভুবন মন্দির যাওয়ার আগে প্রথমে আপনারা হনুমানজির দর্শন করিয়া যেতে লাগবো। সামনে দেখো পাথরের মধ্যে হনুমানজির একটা মূর্তি বানানি আছে, প্রতিমা বানাইল রাখা আছে, এত সুন্দর লাগে আর কি দেখিয়া। তো ভুবন পাহাড়ের সবচেয়ে বড় রহস্য যেটা, এটা হইলো এই পুকুর। এই পুকুরের জল একই অবস্থাতে থাকে। আমরা শুকনা সিজনের মধ্যে দেখি, যখন আমরা গ্রামাঞ্চলের মধ্যে প্রায় জায়গাতে জল শুকাই যায়, তখন এই পুকুরের জল একই অবস্থাতে থাকে। সত্যি এইটা হইলো একটা রহস্যময় পুকুর, যেটা তিন হাজার ফিট উচ্চতায় ভুবন মন্দিরে অবস্থিত। তো ফাইনালি আমরা আইয়া পৌঁছে গেলাম ভুবন মন্দিরে, যেটা বরাকের একমাত্র ঐতিহ্যবাহী তীর্থস্থান ভুবন মন্দির। তো আমরা এখন ভুবন মন্দিরের ভিতরে প্রবেশ করবো। তো এই ভিডিও ক্লিপসের মাধ্যমে সম্পূর্ণ কভারেজটা দেখতে পারবা, সঙ্গে থাকবে। তো ভুবন মন্দিরে প্রবেশ করিয়া কিন্তু প্রথমেই আমরা মহাদেব বাবার প্রতিমা দেখতে পারবো, মূর্তি দেখতে পারবো। তারপরে কিন্তু একটু আগে যাওয়ার পরে আমরা সেই জায়গাতে আমরা বরাকের ঐতিহ্যবাহী তীর্থস্থানের মন্দির, যে নামে প্রসিদ্ধ ভুবন মন্দির, তো ভুবন বাবার দর্শন আমরা এইখান থেকে করতে পারি। আর জয় ভুবন বাবা। যারা যারা এই ভিডিও প্রথমবার দেখরা, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবা, সব বাইরে ভুবন বাবার এই দর্শনটা করাইয়া দিন। জয় ভুবন বাবা। তো আজকের এই দিনে আমরা ভুবন মন্দির অনেকটাই ফাঁকা ফাঁকা লাগে, কারণটা হইল আমরা বরাকের ঐতিহ্যবাহী তীর্থস্থান ভুবন মন্দির অনেকটাই উচ্চতায় অবস্থিত, তো সবসময় দর্শনার্থীরা আসা যাওয়াটা সম্ভব হয় না।
তো ভুবন মন্দিরের আরেকটা রহস্যময় জায়গা আপনার সবাই দেখাইমু, এটা হলো লক্ষ্মী গুহা। তো আমরা লক্ষ্মী ভান্ডারও সবাই কই। তো লক্ষ্মী ভান্ডারের ভিতরে আমরা প্রবেশ করিয়া দেখুন চতুর্দিকটা একটা অন্ধকার অন্ধকার লাগে, পাথরে ঘেরা আর কি। তো দেখি এই সত্যি একটা ভাব ভক্তি জাগে যে মা লক্ষ্মীর যে প্রতিমা আছে, প্রতিমাটা দেখানোর আগে আরেকটা জিনিস আপনারা সবাই দেখাইমু। দেখুন পাথরে ঘেরা চতুর্দিকটা আর এইরকম একটা গুহা, এই গুহার ভিতরটা সত্যি একটা আশ্চর্যমূলক রহস্যময় জায়গাটা। এই দেখুন উপরে ছিদ্র একটা, চতুর্দিকে পাথরে ঘেরা আর কি। অনেক ভালো লাগে এরকম একটা জায়গার মধ্যে আইয়া। আর সত্যি ভগবানের একটা আবির্ভাব আছে গতিকে এইরকম আর কি দৃশ্যটা আমরা দেখতে পারি। আর এই দেখেন তো মা লক্ষ্মীর এখান থেকে আপনারা দর্শনও করতে পারবা। জয় মা লক্ষ্মী। মতিনগর হইয়া যারা যারা ভক্তবৃন্দরা ভুবন তীর্থ দর্শনে আইন, তো তারা এই রাস্তাটা ইয়া এই সিঁড়ি দিকে গিয়া ভুবন মন্দিরে গিয়া প্রবেশ করতে লাগবো। আর এটা হইল সেই রহস্যময় ও পবিত্র পুকুর, যে পুকুরটা প্রায় তিন হাজার ফিট উচ্চতায় ভুবন মন্দিরের নিকটে ভুবন পাহাড়ে অবস্থিত।
তো বন্ধুরা, ভুবন পাহাড়ের এই ভিডিওটা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাইবা। আর সবাই কমেন্টের মধ্যে জয় ভুবন বাবা কমেন্টের মধ্যে লিখবা, আর ভিডিওটা শেয়ার সবে করবা। ধন্যবাদ, জয় ভুবন বাবা।